নাওয়া খাওয়া ভুলে কল্যাণী আইটিআই লুমিনার্স ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি চলছে জোর কদমে। আর মাত্র কয়েকটা সপ্তাহ, তারপরেই বাঙালি মেতে উঠবে দুর্গা উৎসবের আনন্দে। সারা বছর বিভিন্ন অনুষ্ঠান থাকলেও দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবের জন্য দর্শনার্থীরা একটা বছর অপেক্ষায় থাকে। যে যেখানেই থাকুক, পুজোর দিনগুলো সকলে ছুটে আসে নিজ নিজ গৃহে। পরিবার প্রতিবেশীদের সঙ্গে মেতে ওঠে পুজোর আনন্দে। দুর্গাপুজো মানেই কল্যাণী আইটিআই লুমিনার্স ক্লাব প্রত্যেক বছর নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে। এবছর দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ চমক। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে মণ্ডপ শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে মণ্ডপ প্রস্তুতির কাজে জোর কদমে এগিয়ে নিয়ে যাচ্ছে। উদ্যোক্তারা জানান, এবছর নদিয়া জেলা সহ রাজ্যের বাইরের দর্শনার্থীদের নজর কাড়বে আইটিআই লুমিনার্স ক্লাবের দুর্গাপুজো। ভিড় থাকলেও প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। এছাড়াও দর্শনার্থীদের সহযোগিতার জন্য রয়েছে স্বেচ্ছাসেবক। এখনও পুজোর বাকি রয়েছে বেশ কয়েকটা সপ্তাহ, কিন্তু এখন থেকেই মণ্ডপ দেখতে নদিয়া জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকে দর্শনার্থীরা আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, সে সবটাই সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আমাদের এই জায়গাটায় আজকে আমরা এসে পৌঁছেছি। এবার আমাদের পুজোর থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, মানে একটা বৌদ্ধ টেম্পল, তার অনুকরণে তৈরি হচ্ছে।
এই কদিন ধরে লাগাতার বৃষ্টি, সেক্ষেত্রে কতটা হ্যাম্পার হচ্ছে?
হ্যাম্পার্ড বলতে গেলে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে, কারণ আমরা যাকে দিয়ে দীর্ঘ 20-21 বছর ধরে এই প্যান্ডেল করাচ্ছি, তার উপর আমাদের এতটাই আস্থা এবং ভরসা যে আমরা বলার আগে সে তার কাজটা সম্পূর্ণ করে দেয়। সুতরাং আমরা আমাদের প্যান্ডেল নিয়ে একটু চিন্তিত নই, যথাসময়ে ও প্যান্ডেল কমপ্লিট দিয়ে দেবে।
গত বছরের যে রেকর্ড ছিল তার থেকে রেকর্ড কতটা?
আশা করছি এবছর, প্রত্যেক বছর লুমিনাস ক্লাব তার নিজের রেকর্ড নিজে ভাঙে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এখন থেকে যে পরিমাণে মানে দর্শক, মানে আমাদের এই মণ্ডপ, মানে পুজোর সময় হয়তো তারা দেখতে পারবে না, সেটাকে দেখার জন্য এখন থেকে যে পরিমাণে ভিড় করছে, তাতে আমরা আশা করছি এবার গতবারের ভিড়কেও ছাপিয়ে যাবে।
একটা প্রশ্ন যে এবারে উদ্বোধন কবে হচ্ছে?
এবার উদ্বোধন আপনারা সকলেই জানেন, আমাদের উদ্বোধন প্রত্যেক বছরই করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনার দিন তারিখের উপরেই আমাদের উদ্বোধনটা ঠিক করে। আশা করছি মহালয়ার দিনই হয়তো সেটা হবে।